আরজি করের ঘটনায় উত্তাল হয়েছে গোটা রাজ্য। আরজি করের ঘটনায় প্রকৃত দোষীদের শাস্তির দাবি উঠেছে বিভিন্ন সংগঠন সহ সর্বস্তরে। গ্রামীণ হাওড়ার বাউড়িয়া অবস্থিত বুড়িখালী হাই স্কুলের প্রাক্তনীদের আহ্বানে রবিবার 15ই সেপ্টেম্বর বিকেল 5টায় বুড়িখালী হাই স্কুলের সামনে থেকে প্রতিবাদী মিছিল সংগঠিত করে। মিছিলে উপস্থিত ছিলেন বুড়িখালী স্কুলের প্রাক্তন ও বর্তমান ছাত্রছাত্রীগণ সহ অভিভাবকগণ। উপস্থিত ছিলেন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ। মিছিলে প্রথম সারিতে ছিলেন স্বনামধন্য শিশু চিকিৎসক শান্তনু ঘোষ, চিকিৎসক কল্যাণ সরকার, শিক্ষিকা শিউলি সরকার সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। মিছিল শুরু হয় বুড়িখালী স্কুলের সম্মুখ থেকে প্রথমে 1 মিনিট নীরবতা পালন করে। তারপর মিছিল শুরু হয়ে বাউড়িয়া 5 নম্বর প্ল্যাটফর্ম হয়ে কাজীরচড়া হয়ে বুড়িখালী স্কুলের সামনে শেষ হয়। মিছিলের শেষে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় প্রাক্তন, বর্তমান ছাত্রছাত্রী সহ অভিভাবকগণ। মিছিলের শেষে বক্তব্য রাখেন চিকিৎসক শান্তনু ঘোষ ও চিকিৎসক কল্যাণ সরকার।
এবং এটা সবচেয়ে লজ্জার ব্যাপার যে এটা পূর্ব পরিকল্পিত, এটা প্রশাসন দ্বারা সমর্থিত একটা ঘটনা, যেটা পরে ছত্রে ছত্রে প্রকাশ পাচ্ছে। আমি আপনাদের কাছে আবেদন রাখবো যে এই যে দোষীদের যারা সহযোগী, সমব্যথী, সম্ভব হলে সে আপনার বন্ধু হলেও তাকে সামাজিক বয়কট করুন। এইগুলি আমি আমার বক্তব্য শেষ করছি। আপনাদের সফল হোক।
হয়েছি আজকে আমাদের আশা আমরা সুবিচার পাবো। শুধুমাত্র যে মহিলা ডাক্তার নিয়োগ খুন হয়েছে তার বিচার হলেই এটা শেষ হয়ে যাবে না, এটার বিস্তৃতি অনেক। আমরা অবশ্যই চাই একটি সমাজ যেখানে দুর্নীতিগ্রস্তদের, বদমাইশদের আড়াল করা হবে না। প্রশাসন রাজধর্ম পালন করবে, সাধারণ জনগণ বিচার পাবে। সাধারণ জনগণ কোনো জায়গায় গিয়ে নালিশ করলে প্রশাসনের, সেটা পুলিশ হোক, প্রশাসনিক দপ্তর হোক, তার গুরুত্ব দিয়ে বিচার করা হবে। দেখা হবে না কে কার বিরুদ্ধে নালিশ করছে, কে নালিশ করছে, কার বিরুদ্ধে নালিশ করছে, এইটা বিচার্য হবে না। বিচার্য হোক ঘটনাটা কি এবং দলমত নির্বিশেষে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। আজ যদি প্রশাসন উচ্চতম স্তর থেকে এই ঘটনার দল বিচার না করে ব্যবস্থা নিত, তাহলে আজকে আমাদেরকে এইভাবে রাস্তায় নামতে হতো না। আপনারা বাধ্য করেছেন আমাদেরকে রাস্তায় নামতে।
আমরা আজকে এই যে রাস্তায় নেমেছি, গত 9-10 আগস্ট থেকে এই নামা কিন্তু শেষ হবে না। শেষ হবে তবেই যবে আমরা যা চেয়েছি সেটা পাবো। আপনারা জানেন গতকালের জুনিয়র ডাক্তারদের মিটিং ভেস্তে গেছে এবং এই ভেস্তে যাওয়াটাও একটা চক্রান্ত, ভেস্তে দেওয়া হয়েছে যাতে করে তারা সুষ্ঠুভাবে মিটিং করতে না পারে। লোক দেখানো কিছু কথাবার্তা বলে তাদেরকে ডেকে নিয়ে গিয়ে তাদেরকে প্রায় অপমানিত করে তাড়িয়ে দেওয়া হয়েছে। একটা জিনিস এনারা ভুলে যাচ্ছেন, যত দমন করবেন মানুষ তত তার ক্ষোভ বমন করে দেবে। যত দমন করবেন মানুষ তার ক্ষোভ বমন করে দেবেন, আর সেই বমনের তীব্রতায় আপনারা কেউ কিন্তু বাঁচবেন না। আপনারা সাবধান। আমি এইটুকু বলে আপনাদের এবং আমাদের এই ভেদ রেখাকে নির্মূল করে আজকে বলছি, আমাদের সকলকে এই বিক্ষোভ মিছিল, এই প্রতিবাদ, এই পথসভার জন্য আন্তরিকভাবে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি। নমস্কার।
Bureau report, G Live News.